সীমান্তের কাঁটাতার কেটে বাংলাদেশি দুষ্কৃতীদের গরু ও মাদক পাচারের সহযোগিতা করার অভিযোগে একজন ভারতীয় পাচারকারীকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। এদিন অর্থাৎ শনিবার দিনভর বৈঠক করলেন বিএসএফ এর উচ্চপদস্থ কর্তারা। সিদ্ধান্ত নেওয়া হয়েছে জিরো পয়েন্টে আসলেই পাচারকারীদের গুলি করা হবে। একই ফতোয়া জারি করা হয়েছে ভারতীয় পাচারকারীদের ক্ষেত্রেও। বিকেল চারটের পরেই একশো চুয়াল্লিশ ধারা জারি। বিকেল থেকে সকাল পর্যন্ত বিএসএফ এর রাস্তা ব্যবহার করা যাবে না বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় বাসিন্দাদের। সীমান্তের কাঁটাতারের জাল কেটে ভারতে ঢুকেছিল গরু ও মাদক পাচারকারীরা। বাংলাদেশি দুষ্কৃতীদের সাহায্য করেছিল ভারতীয় স্মাগলাররা। সেই ঘটনায় ভারতীয় পাচারকারীদের গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সৈফুল মোহাম্মদ ওরফে কোচা, বাড়ি হেমতাবাদ থানার চৈনগর গ্রাম পঞ্চায়েতের ভরতপুর সংলগ্ন পাহাড়পুর গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ শনিবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। রায়গঞ্জ সিজেন কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, গরু পাচার, মাদক পাচারের অভিযোগ রয়েছে ধৃতের বিরুদ্ধে। বাংলাদেশি দুষ্কৃতীদের আশ্রয় দেয় ধৃত, সেই কারণেই পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। এই ঘটনার সঙ্গে আরও অনেকেই যুক্ত রয়েছে। বিচারক তদন্তের স্বার্থে ধৃতকে তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গরু পাচারের মূল পান্ডা বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার কাঁঠালডাঙ্গি সংলগ্ন হঠাৎ পাড়ার বাসিন্দা মোহাম্মদ শাহজাহান আলীকে গ্রেফতার করে হেমতাবাদ থানার পুলিশ। তাকে জেরা করে হেমতাবাদের চৈনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ভারতীয় পাচারকারীর নাম পেয়েছে পুলিশ। এদিন ভোররাতে গোপন সূত্রে খবর পেয়ে ভরতপুর এলাকা থেকে গ্রেফতার করে হেমতাবাদ থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের ছ তারিখে মকরহাট এলাকায় সীমান্তের বাসিন্দা গণেশ চন্দ্র বর্মনের দুটি গরু চুরি হয়ে গিয়েছে। পুলিশ ও বিএসএফ তদন্ত করে নিশ্চিত হয় ওই কাঁটাতারের বেড়া দিয়েই গরু দুটিকে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশি দুষ্কৃতীদের সাহায্য করছে হেমতাবাদের চৈনগর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের ভারতীয় স্মাগলাররা। বিএসএফ এর তরফ থেকে হেমতাবাদ থানায় চলতি মাসের ছ তারিখে লিখিত অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে এদিন ভোর রাতে একজনকে গ্রেফতার করে হেমতাবাদ থানায় নিয়ে আসে। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা বলেন, ভারত বাংলাদেশ সীমান্তের এক পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশি হেফাজতে নিয়ে ম্যারাথন জেরা চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাচারকারীর তালিকায় পাচারকারীদের তালিকায় একাধিক নাম রয়েছে, তাদের খোঁজে তল্লাশি চলছে। সীমান্তে মোতায়েন বাহাত্তর নম্বর ব্যাটালিয়ন ও তেষট্টি নম্বর ব্যাটালিয়নের উচ্চপদস্থ আধিকারিকেরা এদিন অর্থাৎ শনিবার দুপুরে একটি মিটিং করেন। সেখানে ভারতীয় স্মাগলারদের নাম নথিভুক্ত হয়েছে, পাশাপাশি বাংলাদেশি পাচারকারীদের দেখলেই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। রেয়াত করা হবে না ভারতীয় পাচারকারীদেরও। উত্তরবঙ্গ বিএসএফ ফ্রন্টিয়ার আধিকারিক বলেন, উত্তরবঙ্গের সীমান্তের কাঁটাতারের দায়িত্বে থাকা বিএসএফ আধিকারিকদের গুলির নির্দেশ দেওয়া হয়েছে। সীমান্তের কাঁটাতার কেটে বাংলাদেশি পাচারকারীরা ঢোকার চেষ্টা করলেই এই পদক্ষেপ নেওয়া হবে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।